বিবর্তন বিদ্যাটা সংক্ষেপে যদি আমি বলি, কোথার কথা, আজ থেকে 5000 বছর আগে আমাদের পৃথিবীতে কি ছিল? ডাইনোসর। কিন্তু এই ডাইনোসর কি এখন পাওয়া যায়? তাহলে এটা বিলুপ্ত হয়ে গেছে। তো এটাকেই মূলত আমাদের বলা হচ্ছে কি বিবর্তন বিদ্যা। তাহলে পৃথিবীতে প্রাণীর বিকাশ, জীবের বিবর্তন, ক্রমবিকাশের তত্ত্বসমূহের যে আলোচনা, তার মানে আগেই যেগুলো ছিল সেই সব উদ্ভিদ প্রাণী নিয়েও যে আলোচনা করা হয়, বা যেসব উদ্ভিদ প্রাণী হারিয়ে গেছে কালের বিবর্তনে, সেই সমস্ত যে জিনিসপাতি আলোচনা করা হয় সেটাকেই মূলত কি বলা হয়? বিবর্তন বিদ্যা বা ইভলিউশন। এইটা নিয়ে মজার একটা থিওরি বা গুরুত্বপূর্ণ থিওরি আছে, সেটা হচ্ছে কি ডারউইনের থিওরি। যদিও এই থিওরি নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে বাস্তুবিদ্যা। বাস্তুবিদ্যার ইংরেজি হচ্ছে ইকোলজি। আচ্ছা, বাস্তুবিদ্যা জিনিসটা হচ্ছে কি প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা। কিভাবে মনে করো আমরা যে পৃথিবীতে বাস করি, তাহলে আমরা অক্সিজেন নেই কোথা থেকে? গাছপালা থেকে। তো এই যে একটা আন্তঃসম্পর্ক, তারপর মনে করো যে আমরা যে প্রতিদিন ভাত খাই, রুটি খাই, এই জিনিসগুলো কি উদ্ভিদ থেকেই তো আসে। তাহলে এই যে একটা প্রাণীর সাথে উদ্ভিদের যে আন্তঃসম্পর্ক, এই গোটা পরিবেশ বা এই সিস্টেমটাকেই মূলত কি বলা হয়? বাস্তুতন্ত্র বা বাস্তুবিদ্যা বা ইকোলজি। তারপর হচ্ছে এন্ডোক্রাইনোলজি। তোমরা অনেকেই হয়তো তোমাদের বিভিন্ন ধরনের দাদা দাদি বা তোমাদের আত্মীয় থাকে না, অনেক মেডিকেলে ভর্তি হয়ে থাকে, তা দেখবা যে ওরা যখন মেডিকেলে ভর্তি হয়ে থাকে দেখবা যে বেশিরভাগ কমন একটা বর্তমানে ডিজিজ বা রোগের নাম হচ্ছে কি ডায়াবেটিস। ওরা যে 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 ইয়াটাতে ভর্তি থাকে আর কি, সেটার উপরে দেখবা লেখা আছে এন্ডোক্রাইনোলজি। কারণ ডায়াবেটিস রোগটা হয় কিসের কারণে? কোন হরমোনের অভাবের কারণে? Insulin hormone. তাহলে এই যে দেখো, জীবদেহে হরমোনের কার্যকারিতা বিষয়ক যে আলোচনা করা হয় সেটাকে কি বলা হয়? এন্ডোক্রাইনোলজি বিভাগ। হরমোন আমাদের দেশে মানে হরমোন আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখানে একটা ইনফরমেশন দেই, এই হরমোন শব্দটা গ্রিক হরমাও শব্দ থেকে আসে। গ্রিক হরমাও, হরমাও শব্দের অর্থ হচ্ছে উত্তেজিত, উত্তেজিত। তার মানে ওই যে আমরা বিভিন্ন সময় যে রেগে যাই, তারপর রাগ করি, ঘৃণা করি, এই সব সমস্ত জিনিসগুলাই হচ্ছে মূলত কিসের কারণে? হরমোনের কারণে। আরেকটা মজার জিনিস দিই, আমাদের যে ত্বক ফর্সা হয়, এই ত্বকে মূলত কোন হরমোন হয়? Melanin hormone. আচ্ছা, তারপর আমরা দেখার চেষ্টা করি জীবভূগোল, বায়োজিওগ্রাফি। আচ্ছা, ভূগোল জিনিসটা একটু আমরা প্রথমে জানা, জিও শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, আর গ্রাফি শব্দের অর্থ হচ্ছে বর্ণনা। তাহলে পৃথিবী সম্পর্কে বর্ণনা বিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় তাকে মূলত কি বলা হয়? জিওগ্রাফি। তাহলে এই জিওগ্রাফি বা এই পৃথিবীতে বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রাণী বাস করে না, একটা আরেকটার সাথে যে রিলেটেড, বা তারা কিভাবে কোথায় কোনো দুর্যোগ মোকাবিলা, এই যে বিভিন্ন ধরনের যে সমস্যার সৃষ্টি হয়, এই টোটাল যে সিস্টেমটাকে মূলত কি বলা হচ্ছে? জীবভূগোল। এই শাখায় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি, মানে কোন এলাকায় কোন, যেমন সাইবেরিয়া এলাকায় হচ্ছে যে এক ধরনের প্রাণী পাওয়া যায়, ওই সাইবেরিয়া এলাকার যে প্রাণীটা সেটা কি আমাদের এই দেশে পাওয়া যাবে? পাওয়া যায় না। বা আমাদের এই দেশে যে পাখি, পশু পাখিগুলো যে পাওয়া যায় সেগুলো কি শীত প্রধান দেশে পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে ওই জিনিসগুলা যে কেন ওরা ওই এলাকায় বাস করতেছে, কেন বা ওই এলাকায় ওরা টিকায় আছে, অভিযোজনে সক্ষম, সেই জিনিসটাই মূলত এই জীবভূগোল এই শাখার গুরুত্বপূর্ণ একটি আলোচ্য বিষয়।